পৃথিবীর যে যেখান থেকে শুনছেন দেখছেন সবাইকে অভিনন্দন। আপনারা দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আজকের যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে, আপনারা দেখেছেন আওয়ামী লীগের চোর ডাকাতদের একজন অন্যতম সহযোগী, তিনি হচ্ছেন ব্যারিস্টার সুমন। এই ব্যারিস্টার সুমনের বিভিন্ন সময়ের বিতর্কিত বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং তার আসল ফেসটা জনগণের কাছে বিভিন্ন জনই তুলে ধরেছেন। আপনারা জানেন, লাস্ট একেবারে পাঁচ তারিখের আগে, সম্ভবত চার তারিখে ব্যারিস্টার সুমন একেবারে বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, শেখ হাসিনার অত্যন্ত গুরুত্বপূর্ণ কাছের মানুষ, আওয়ামী লীগের দর্শন চিন্তা চেতনা নিয়ে বিশাল বক্তব্য দিয়েছিলেন। এই বাংলাদেশে এখন যে আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, এটাকে জামাত বিএনপির উপরে চাপিয়ে দিয়ে, জামাত শিবিরের উপরে চাপিয়ে দিয়ে তিনি সুফি সাজার চেষ্টা করলেন এবং বললেন যে কোনোদিনই আওয়ামী লীগের আদর্শ থেকে বিচ্যুত হব না, আমরা বঙ্গবন্ধুর আদর্শের লোক। সেই দুষ্ট আজকের নতুন করে আবার বক্তব্য নিয়ে আসছে গতকালকের, যে আমাকে মাফ করে দেন, আপনারা আমাকে ভুল বুঝতে পেরেছেন। উনি নাকি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন, উনি নাকি অনেক গল্প করেছেন বাংলাদেশের। সুমন টাউট ধান্দাবাজ, আপনাকে জিজ্ঞেস করতে চাই, আর কত ধান্দাবাজি এই ডিজিটাল যুগে মানুষের সাথে করবেন? আপনি বলছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলছেন, আর আপনার শেখ হাসিনা শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো কোটি ডলার আত্মসাৎ করেছে আজ পর্যন্ত। পাঁচশো কোটি ডলার, এটা টাকা না, পাঁচশো কোটি ডলার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুধু শেখ হাসিনাই দুর্নীতি করেছে, যার কোনো বক্তব্য আজ পর্যন্ত আপনি কোনো জায়গায় দেননি। এটা একটা খাত বললাম, হাজার হাজার খাতে শেখ পরিবারের দুর্নীতি, অনৈতিক ভোট, রাতের বেলার ভোট, বিনা ভোট, চুরি করা ভোট, মানুষকে মেরে ফেলা, হত্যা করা, গুম করা, আয়নাঘর, একটা দিন কোনোদিন নিজে জিজ্ঞেস করে দেখেন যে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন কিনা। আপনি প্রতিবাদ করেন কাদের? যেগুলো শেখ হাসিনা আপনাকে শিখিয়ে দেয়, যেই বক্তব্যগুলো দিয়ে মাঠ একটু গরম রাখার প্রয়োজন হয়, আপনি সেইগুলো দিয়ে মাঠ গরম রাখেন। আপনি হঠাৎ করে নিরাপত্তাহীনতায় ভোগেন, আপনি রিপোর্ট করেন, ফিল্ড গরম রাখেন। শেখ হাসিনা আপনাকে বডিগার্ড দেয়, আপনি সেটা নিয়ে আবার চলেন, ফিল্ড গরম রাখেন। আপনার মনে চায় খাম্বার পাশে দাঁড়িয়ে আপনি খাম্বা নিয়ে লাইভ করেন, আপনি ফিল্ড গরম রাখেন। কিন্তু বাংলাদেশের মানুষের যে বাস্তব চিত্র, সেটা নিয়ে কোনো সময় আপনি কথা বলেন না। আপনার মুখে এখন এই যে ডিম থেরাপি কিংবা বড় বড় থেরাপি বাংলাদেশে চালু হয়েছে বলে ধারণা করছে অনেকে, সেই থেরাপির ভয়তে পড়ে এখন আপনি ইমানের পরিবর্তন করে ফেললেন দুই দিনের মধ্যে।
এই টাউটগিরি, ধান্দাবাজিগিরি, এই সকল মানুষদের থেকে দেশ এবং জাতিকে সাবধান থাকতে হবে। আমি সুমনকে বারবার বলেছিলাম যে সুমনের চিন্তা চেতনা, তার কার্যক্রম এটা আজকে নতুন নয়। বাংলাদেশের এতগুলো মানুষ মারা গেছে, দেখেন কত বড় ধান্দাবাজ। কালকের বক্তব্যেও এই যে এত হাজার মানুষ মারা গিয়েছে, তুমি যদি ধান্দাবাজ সত্যবাদী হও তাহলে বলবা যে এক হাজার মানুষকে শেখ হাসিনার নির্দেশনায় হত্যা করা হয়েছে, তার বিচার চাই। পারবা বলতে? জীবনে বলতে পারবা? হয়তো কোনো এক সময় ধান্দাবাজির কারণে বলেও ফেলতে পারো, আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত তুমি বলেছ? বলো নাই। আজকের বাংলাদেশে আপনাদেরকে আগেও বলেছিলাম, যখন এই যে সাম্প্রতিক সময়ে যে ইলেকশনটা হয়ে গিয়েছে, অবৈধ নির্বাচন, সেই নির্বাচনে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের হয়েই, মানে আওয়ামী লীগের বি টিম হিসাবে নির্বাচন করেছে। কারণ এখানে তো ইলেকশন করেছে এ, বি আর সি। সি মানে জাতীয় পার্টির কিছু, আর এ আওয়ামী লীগ, বি মানে তাদের এই যে কিছু স্বতন্ত্র প্রার্থী, আর সি মানে জাতীয় পার্টি। এই তিনটে গোষ্ঠী মিলে একটা নির্বাচন করেছে, নিজেরা ভাগ বটোয়ারা করে সংসদে ঢুকেছে। এই সুমন আজকের এই যে অবৈধ সংসদে ঢুকলো, এবং অবৈধ সংসদে ঢোকার পরে সংসদে গিয়ে প্রথম বক্তব্যে তিনি বলেন যে আমি নিশ্চিত হয়েছি যে আমার এই সংসদের যে চেয়ারটায় বসা আছি, এই চেয়ারে কোনো জামাত যুদ্ধাপরাধী তথা নিজামী সাইদি তারা ওই চেয়ারগুলায় বসে নাই। মানে কত বড় ধান্দাবাজ যে চেয়ারের সাথেও রাজনীতি, যে যেই চেয়ারে সাইদি নিজামীরা বসবে সেই চেয়ারে সুমন বসবে না। আরে বাটপার, তুই বসবি কি? তোর বসার যোগ্যতা আছে? তোর যোগ্যতা আছে যে তুই সাইদির চেয়ারে বসবি কিংবা নিজামীর চেয়ারে বসবি কিংবা আপনার কি বলে কাদের মোল্লার চেয়ারে বসবি কিংবা আপনার সালাউদ্দিন কাদের চৌধুরীর চেয়ারে বসবি? তোর তো সেই যোগ্যতাই নাই। কত বড় মানের একটা পিওর দালাল, এটা বুঝতে পারেন যে সংসদের প্রথম বক্তব্যে মানুষ বক্তব্য দিবে ভিন্ন কিছু, উদারতান্ত্রিক চিন্তা চেতনা নিয়ে, কিন্তু শেখ হাসিনার কাছে যাওয়ার জন্য তিনি সংসদে ঢুকেই বলেছেন আমি নিশ্চিত হয়েছি আমার এই সিটে কোনো এই যুদ্ধাপরাধী কেউ বসছে কিনা, মানে তথাকথিত যুদ্ধাপরাধীদের নাম সে মেনশন করে বলার চেষ্টা করছেন, যাদেরকে আওয়ামী লীগ বলছে যুদ্ধাপরাধী, যদিও তারা দেশপ্রেমিক, সেই মানুষদের বিষয়গুলো নিয়ে একবার ভেবে দেখেছেন কতটা নিকৃষ্ট মানের দালাল হলে, কতটা নিকৃষ্ট মানের দালাল হলে সংসদের চেয়ারের সাথে রাজনীতি করে যেই সুমন, আপনি সেই সুমনের বক্তব্য বিশ্বাস করেন? ও তো টাউট, ও তো ধান্দাবাজ, ও তো আপনার ভিতর থেকে ঢুকবে, পিছন থেকে ঢুকবে, মাথা থেকে বের হবে, নাক থেকে বের হবে। চরম অসভ্য। এই জাতিকে যেই সকল মানুষগুলো ক্ষতি সাধন করেছে, ফ্যাসিবাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে, তার মধ্যে এই সকল ধান্দাবাজরাও নিয়োজিত রয়েছে।
কারণ আপনার কাছে সত্যের পয়গাম নিয়ে এসেছে, মনে হয়েছে আপনি পোল কালভার্ট আর খাম্বার লাইভ দেখে আপনি তার অনুসারী হয়ে গেলেন, আর আপনাকে বিভ্রান্ত করে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য এই লোকগুলো কাজ করেছে। এ কয়েকটা বড় বড় ধান্দাবাজ বাংলাদেশে আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ব্যারিস্টার সুমন। তারপরে এই যে কত পনেরোই আগস্ট কান্না করতে আসছিল, কি বলে আপনার কাদের সিদ্দিকী, এরপরে হচ্ছে আপনার ওই যে ফারাজ করিম, এরকম করে বাংলাদেশের বিভিন্ন সোসাইটিতে নিয়োজিত কিছু দালাল আছে যারা হচ্ছে এই কাজগুলো করে। ব্যারিস্টার সুমন বাংলাদেশে যেই সকল মানুষদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, এই ফাঁসির সময় তিনি ছিলেন প্রসিকিউটর, সরকারের পক্ষ থেকে নিয়োজিত, চরমভাবে মিথ্যাবাদী এই অসভ্য জনগণকে বিভ্রান্ত করে তারপরে সেই আপনার কি বলে ফাঁসির রায়কে ত্বরান্বিত করার জন্য তিনি কাজ করেছেন। বাংলাদেশের মানুষকে এত বোকা মনে করবা না, এত পাগল আর মনে করবা না। এদেশের জনগণকে যখন তখন লাইভ দিয়ে তুমি যা বলবা তাই খাওয়াবা, সেটা হবে না। আদর্শবাদী রাজনীতি যদি তুমি করো তোমার সাথে আমার আপত্তি নাই, কিন্তু ধান্দাবাজি রাজনীতি করবা না। মনে করেছিলা যে চার তারিখ তুমি শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়েছ, আওয়ামী লীগের অনেক নেতারাই শামীম ওসমান টোপান পালিয়েছিল, কেউ কোথাও ছিল না। আপনারা তার ভিডিও দেখেছেন না? কি বলেছিলিস সুমন, মনে আছে? এখন তোর সরকার গেল কোথায়? তুই বলেছিলি আমরা পালাই না, আমরা পালাবো না, বঙ্গবন্ধুর সৈনিকরা পালায় না। তুমি এখন কোন গর্ত থেকে লাইভ করে জনগণের সামনে উপস্থাপিত হয়েছ? ওখানে তো কোনো ঠিকানাও দেখি না, ওয়ালের মধ্যে দেয়ালের মধ্যে কিছু লেখাও নাই, বাসায় না আয়নাঘরে না কোন জায়গায় বসে তুমি লাইভ করেছো? আজকের এই সুমনদের এই দৌরাত্ম্য তৈরি করে দিয়েছে আমাদের সমাজেরই আমাদের অনেক মানুষ, যারা হয়তো আবেগে এই সব মানুষদেরকে আমরা অনেক সময় প্যাট্রোনাইজ করা পর্যন্ত হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, সে মুজিবের আদর্শ সৈনিক, সে আওয়ামী লীগের সৈনিক, সে নৌকার সৈনিক, সে এখন আবার আপনাদের ছাত্রদের কাছে ক্ষমা চাওয়ার চিন্তা করে। এই টাউট সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছিল যে আমাদের ছাত্রলীগ যুবলীগ কাউকে হামলা করে নাই, এটা ব্যক্তিগত হামলা, শিক্ষার্থীদের উপরে কেউ নাকি হামলা করে নাই। তাহলে শিক্ষার্থীদের উপরে হামলা করেছে কে? বাংলাদেশের এতগুলো মানুষকে মেরেছে, জাতিসংঘ বলছে সাড়ে ছয়শোর অধিক মানুষ হত্যা হয়েছে, আর আনডকুমেন্টেড পিপল বলছে মোর দ্যান থাউজেন্ড পিপল মারা গিয়েছে। এক হাজারের অধিক মানুষ মারার পরে তোমাদের চোখে বাজে নাই? তোমরা এটাকে কোটা সংস্কার আন্দোলন মনে করো, অথচ বাংলাদেশের জনগণ এটাকে বিপ্লব মনে করেছে।
এই বিপ্লব হয়েছে বাংলাদেশের শুধুমাত্র আজকের এই বাংলাদেশের জনগণ এই বিপ্লব সাধিত করেছে শুধু জনতার কল্যাণের জন্য, জনগণকে বাঁচানোর জন্য, কিন্তু এরা ছিল না। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, দেশবাসী, আমি আপনাদেরকে সবসময় যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদেরকে এদের ব্যাপারে সাবধান না হলে আগামী দিনে এই বাংলাদেশ আরো ক্ষতির সম্মুখীন হবে। আমার ব্যক্তিগতভাবে কারোর সাথে রেশারেশি নেই, কিন্তু আমার তাদের সাথে আছে যারা খুনি, যারা লুটেরা, যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাস, যারা দান্দাবাজ, যারা আওয়ামী লীগের দালাল, এদের সাথে অবশ্যই আমার বোঝাপড়া আছে। কারণ এইরকম এত বড় ডাইনি মহিলা পৃথিবীতে আপনি দেখেছেন কিনা আমার সন্দেহ। যে ক্ষমতা তো ছেড়েছিস, কিন্তু আমার এক হাজার মানুষকে মারার পরে ক্ষমতা ছেড়েছি। চিন্তা করে পারেন, এক হাজার মানুষের রক্ত খেয়েছে এই ভারতে যাওয়ার আগে আগে শেখ হাসিনা। এটা কোনোভাবে মেনে নেওয়া যায়? আর তাদের দোসর হইল এই সুমনরা। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন সময় কি বলছে, বলছে যে এই সব আন্দোলন ছাত্রদের আন্দোলন নয়, এটা জামাত শিবিরের আন্দোলন। ভালো কথা, যদি এটা জামাত শিবির কিংবা বিএনপির আন্দোলনই হয়, তাহলে তোমরা তো এই দেশে তাদেরকে কোনো পাত্তাই মনে করতা না। ক্ষমতা ছাড়ে দেওয়ার একদিন আগেও তো তাদেরকে মানে দল হিসেবে নিষিদ্ধ পর্যন্ত করেছ, এমনকি বিএনপিকে নিষিদ্ধ করার দাবি পর্যন্ত তোমরা তুলেছ। কোথায় হাসানুল হক ইনু, কোথায় রাশেদ খান মেনন, কোথায় তোমাদের গংরা, কোথায় আজকের এই দুষ্ট চক্রের সদস্যরা? কেউ নাই, কিন্তু সবাই কিন্তু হারিয়ে গিয়েছে। আজকের বাংলাদেশের জনগণের অধিকারকে যখন কেড়ে নেওয়া হয়েছে, এই ধান্দাবাজদের মুখে তখন কুলুপ লাগা ছিল। কত বড় ধান্দাবাজ, মানে আমি কি কয়টা উদাহরণ দিব এই ব্যাপারে, যে ইন্টারনেট বন্ধ করে দিয়ে সমগ্র প্রশাসনকে এখন রিমান্ডে বসে আপনার ওই কি বলে পলক কান কান্নাকাটি শুরু করছে। আরে এই কান্নাকাটি দেখে আবার কেউ অস্থির হয়ে যাইয়েন না। গত প্রায় এক যুগ পর্যন্ত, দশ বছর আট বছর পর্যন্ত আপনার আমান আল আজমি, মীর কাসেম আলী এদেরকে আয়নাঘরের মধ্যে বন্দি রেখেছে। তারা কোনো গ্লাস দিয়ে ফাঁক দিয়ে সূর্যের আলো দেখতে পারতো না। তারা ঘুমাবে কখন, উঠবে কখন, ঘড়ি দেখে করত। যারা সূর্যের আলো বাতাস কোনোদিন দেখতো না। আজান শুধু ফজরেরটা কোনোরকম শুনলে বুঝতো যে কোন আজান চলে, আসসালাতু খায়রুম মিনান নাওম বললে বুঝতো যে এইটা মনে হয় ফজরের আজান, তাহলে দিন হয়েছে। কত বড় নিষ্ঠুরতা করেছে এই পাষণ্ড আওয়ামী লীগ। আর আপনি এখন দুই একদিনের পলকের কান্নায় অস্থির হইয়েন না।
এই ধান্দাবাজরা আপনার কি বলে, এই যে সিলেটের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা আজকের গুম করেছে, খুন করেছে, এতদিন বলেছে আয়নাঘরে আছে এম ইলিয়াস আলী, আজকে তার আয়নাঘর তো দূরের কথা, তার নাকি লাশই নাই। এই যে জিয়াউল হাসান গত পরশুদিন মানে তিন চার দিন আগে গ্রেপ্তার হয়েছে, কত হাজার মানুষকে যে মেরেছে, সেভেন মার্ডার যে ঢাকাতে করে আপনার শীতলক্ষায় না কোথায়, মানে লাশগুলো ফালে ইট বেঁধে তারপরে পানির সাথে লুটিয়ে দিয়েছে, সেটা আপনার শোনেন নাই। কোনোদিন এই সুমনরা তাদের বিরুদ্ধে দুইটা কথা বলেছিস? র্যাবের যে আজকের কি বলে সাবেক পরিচালকের পরে পুলিশের আইজিপি বেনজির, বেনজির রিটায়ারমেন্টে যাওয়ার আগ পর্যন্ত কোনোদিন বেনজিরের বিরুদ্ধে একটা কথা বলেছে? শুধু তাই নয়, যখন বেনজির নিষেধাজ্ঞা খেয়েছে তারপরেও তার বিরুদ্ধে কেউ বলে নাই। তাকে আমেরিকায় পাঠিয়েছে আওয়ামী লীগ, হাজার হাজার কোটি টাকা নষ্ট করে। তারা মনে করেছে যে না, আওয়ামী লীগ কোনো দুষ্কৃতিকারীদেরকে পালে না, সেটা প্রমাণ করার জন্য বেনজিরকে বিদেশ পাঠিয়েছিল। যখন শেখ হাসিনা বিশেষ স্বার্থ উদ্ধারে তার বিরুদ্ধে কিছু কথা বলতে বলেছেন, তখন তিনি বলেছেন। তাহলে বাংলাদেশের কোনো জায়গায় এই ধরনের মানে হঠাৎ করে উঠে আসা ওই বন্যা টন্যা হইলে চান্দা উঠাইয়া জনপ্রিয়তা পাওয়া কোন নেতাদেরকে প্রশ্রয় দিবেন না। হঠাৎ সুলতান কোনোদিন ভালো নয়। আপনি তিলে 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 যেই মানুষরা আদর্শ নিয়ে, চিন্তা নিয়ে জনগণের জন্য কথা বলে, তাদেরকে আপনি প্যাট্রোনাইজ করবেন, তাদের পাশে থাকবেন। লোকটা যদি আপনার কাছে কিছুটা আপনার চাইতে ছোট মনে হয়, কিন্তু তাদেরকে আপনি বড় করে রাখবেন। কারণ প্রকৃত দেশপ্রেমিক দরকার, হোক সে আপনার দলের ভিন্ন, হোক সে অন্য মানসিকতার, কিন্তু এই ধরনের ধান্দাবাজগুলো আমাদের বাংলাদেশে থাকলে বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। এরা সুযোগ নিবে। এই ভিডিওটা তিনি শুধু পালস টেস্ট করার জন্য ছেড়েছে। এই সুমনের কে অবশ্যই গ্রেপ্তার করতে হবে। শুধু সুমন নয়, জাতীয় সংসদে গত নির্বাচনে যারা অবৈধভাবে নির্বাচিত হয়েছে, এই সাড়ে তিনশো এমপির সবাইকে, তিনশো এমপি এবং মহিলা এমপি, এরপরে যারা মন্ত্রী পরিষদের সদস্য, প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, প্রত্যেককে। কারণ এরা রাষ্ট্র থেকে বিনা ভোটে নির্বাচিত হয়ে যত চুরি করেছে, ডাকাতি করেছে, কিংবা এই যে অনৈতিক কাজটা করেছে, এই কারণেই তো তাদের ফাঁসি হওয়া উচিত, তাদের জেল হওয়া উচিত, তাদের আজকে শাস্তি হওয়া উচিত। অতএব এই ব্যারিস্টার সুমন হঠাৎ ভিডিও কেন ছেড়েছে জানেন? ভিডিও ছেড়ে পরিবেশ টাচ করছে, অবজার্ভ করছে সেন্টিমেন্ট গ্রো করছে, দেখছে যে সেন্টিমেন্ট কি, পাবলিক রিয়াকশনটা কি, এটা টেস্ট করছে। মূলত এই ধান্দাবাজ আজকে ছেড়েছে ভিডিও, কালকে আসবে সুপ্রিম কোর্টে, আর একদিন আসবে আওয়ামী লীগ অফিসে, এরপরের দিন আসবে জাতিসংঘে, এরপরে যাইবে বিদেশে। এইসব ধান্দাবাজি করতে দিবেন না। এই সুমন যদি বাংলাদেশে থেকে থাকে, অনীতি বিলম্বে যেখানে পাবেন সেখানে আপনাদের দায়িত্ব পালন করে তারপরে আর্মির হাতে এবং প্রশাসনের হাতে, পুলিশের হাতে তুলে দিয়ে বিচারের কাঠগড়ায় অবশ্যই দাঁড় করাতে হবে। এবং শুধু সুমন নয়, যারাই এই দেশের আওয়ামী লীগের পা চেটেছে, দালালি করেছে, প্রত্যেককে আপনার ধরে নিতে হবে। যদি না করেন এই ভোকালগুলোই আপনার ক্ষতি করবে। আমি বললাম, যাদের চরিত্র দুই দিনে পরিবর্তন হয়, যাদের চরিত্র মুহূর্তেই পরিবর্তন হয়, তারা আর যাই হোক, তারা ধান্দাবাজ ছাড়া আর কিছু হতে পারে না। তিন দিন আগে বললাম বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশে কেউ পালায় না, আওয়ামী লীগের কেউ পালায় না। এখন তুমি পালাইয়ে গেলা কোথায়? এখন তুমি আছো কোন গর্তে? তিন দিন আগে তুমি বললা যে আজকের এই ছাত্র আন্দোলন এটা জামাতের আন্দোলন, এখন তুমি বলছো আমি সাবেক এমপি। মানে এই যে দুই দিনের মধ্যে সাবেক হয়ে গেলা, এখন তো আর মুখের মধ্যে কোনো পাওয়ার নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই কারণে এই অগণতান্ত্রিক ধান্দাবাজ আওয়ামী লীগের প্রত্যেককে বাংলাদেশ থেকে এমনভাবে নির্মূল করতে হবে যে ওদের পুষিপনা পর্যন্ত বাংলাদেশের কোন জায়গায় প্রশাসনে, রাস্তাঘাটে, অফিস আদালতে, আইন কানুনে, বিচারে কোনো জায়গায় থাকতে পারবে না। কারণ কি? আমি অনৈতিকভাবে বলছি না যে থাকতে পারবে না, আমি বলছি এজন্য তারা খুনি, তারা ধান্দাবাজ, তারা এই যে গণহত্যা চালিয়েছে বাংলাদেশে, গত ষোলো বছরে প্রায় ষোলোটার অধিক গণহত্যা তারা চালিয়েছে। আপনি হিসাব করে দেখেন, আঠাইশে অক্টোবরের লগি বৈঠা, বিএনপির আঠাইশে অক্টোবর, দশই ডিসেম্বর, তারপরে কি বলে হেফাজতে ইসলাম পাঁচই মের শাপলা চত্বর, মোদী বিরোধী আন্দোলন, বাংলাদেশের ছাত্র আন্দোলনের উপরে এই যে সাম্প্রতিক সময়ের আন্দোলন, এরকম করে আপনি যদি কাউন্ট করেন প্রত্যেকটা জায়গায় তারা গণহত্যা চালিয়েছে। তাদের কাছে লাশ কোনো বিষয় ছিল না, মানে মানুষের জীবন কেড়ে নেয়া এক গ্লাস পানির চাইতে সহজ ছিল। এই হচ্ছে আওয়ামী লীগের শাসন আমল, প্রিয় সহযোদ্ধা ভাইরা। এরপর সাতান্ন জন সেনাবাহিনীর সেনা সদস্যদেরকে হত্যা করে পিলখানার সেই ট্র্যাজেডি, কি করে নাই তারা? এখন তারা শুধুমাত্র পিঠ বাঁচাতে এই ধরনের বক্তব্য দিবে।
এইটা দেখে কেউ বিব্রত হবেন না, এইটা দেখে তাদের পক্ষে কেউ দাঁড়াবেন না। গত দুই তিন দিন আগে দেখলাম, বাহ, সোশ্যাল মিডিয়ায় অনেকে এই কারণে কি দেশ স্বাধীন করছি বক্তব্য দিতে দিতে মুখে ফেনা করে ফেলাইলেন, মনে আছে? যদিও তারা আমাদের কেউ না, কেউ আন্দোলন করে নাই, এগুলো আওয়ামী লীগেরই বাসা বাড়িতে ঘুমিয়ে থাকা কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট, এই কারণে দেশ স্বাধীন করছে। উনি তো দেশ স্বাধীনই করে নাই। কি ওই যে এক হুজুর দাড়িওয়ালা টুপি মাথায়, তাকে কান ধরে ওঠ বস করিয়েছে, ওকে তো কান ধরিয়েছে, ও তো কাম ধরিয়েছে, ওর তো জামা কাপড় খুলে তারপরে পুলিশের হাতে সোপর্দ করা উচিত ছিল। এই টাউটের ছবি দেখেছেন? তার হাতে পিস্তল। এরপর আর এক টাউটে যে বড় মোস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সেঞ্চুরি হয়েছে ধর্ষণে, সেই সেঞ্চুরির যারা যারা জড়িত তার মধ্যে তিনি একজন। এবং এরা প্রত্যেকে ধর্ষণ মামলা, চাঁদাবাজের মামলায় আগেও বিভিন্ন সময় শনাক্তকৃত ব্যক্তি ছিল। তাদেরকে দেশপ্রেমিক ছাত্র জনতা ওই কি বলে পনেরোই আগস্টের দিনটিতে ওই ধর্ম ব্যবসা, দল ব্যবসা করতে দেয় নাই, তো ভালোই তো করেছে। তো এই ডাকাতগুলোকে দেখে আপনি সবাই যদি এত বড় দাঁড়িয়ে রাখে আর মনে করেন সবাই গৌস কুতুব আল্লাহ আল্লাহ, তাহলে তো আপনি ভুল ধারণা পোষণ করতেছেন। পাগড়ি তো হিন্দুরাও মাথায় দেয়, দাড়ি হিন্দুরাও রাখে, সব দাড়ি আর সব পাগড়ি দেখেই আপনি একেবারে ভুলে যাইয়েন না, এগুলো আওয়ামী লীগের ধান্দাবাজি। চোরেরা, ডাকাতেরা, ধর্ষণকারীরা ইদানিং দেখবেন বেশি বেশি লেবাস পরিধান করে আপনার সামনে আসবে, কারণ আপনাকে একটু ভিন্ন রাখার জন্য, ভিন্ন বোঝানোর জন্য। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই আওয়ামী লীগের গুন্ডাদের, অসভ্যদের হাত থেকে বাংলাদেশকে আপনারা যেভাবে রক্ষা করেছেন, আগামী দিনে আপনাদেরকে সেভাবে রক্ষা করতে হবে, এগিয়ে আসতে হবে। আওয়ামী লীগের কীটপতঙ্গ নালা নর্দমা থেকে উঠে আসা সকল অপশক্তির বিরুদ্ধে আপনাকে রুখে দাঁড়াতেই হবে এবং আপনাদের সবাইকে রুখে দাঁড়ানোর সেই উদাত্ত আহ্বান জানাই। আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা পালায় না, আর বাংলাদেশ থেকে এখন পালিয়েছে শেখ হাসিনা, পালিয়েছে আওয়ামী লীগ, পালিয়েছে তার সকল নেতাকর্মী। এত বড় বড় অহংকার বাংলার জমিনে আর কেউ দেখায় নাই, কিন্তু অহংকারের পরে যে পতন হয় সেটা আওয়ামী লীগরে না দেখলে আর কোনো ধরনের আপনারা কাউকে দেখে বুঝবেন না। আল্লাহর মাইর যেটা হওয়ার সেটাই হয়েছে। আমি বিশ্বাস করি এটা আওয়ামী লীগের তাদের প্রাপ্তি, সেই প্রাপ্তিটা তারা পেয়েছে। অতএব আসুন আমরা বাংলাদেশের যারাই আওয়ামী লীগের দালালি এবং ধান্দাবাজিতে লিপ্ত থাকবে প্রত্যেকের মুখোশ উন্মোচন করবেন এবং নির্দ্বিধায় তাদেরকে পুলিশের হাতে, আর্মির হাতে তুলে দিয়ে, এটা বিপ্লব, এটা কোনো দল কিংবা ব্যক্তির অর্জন নয়, এটা বিপ্লব হয়েছে বাংলাদেশে। অতএব এই বিপ্লবকে কেউ ছোট করতে পারে সে সুযোগ নেই। বিপ্লব পরবর্তী দেশ যারা বিপ্লব করেছে তারা যেভাবে চাইবে সেইভাবেই পরিচালিত হবে। এটাই হচ্ছে বিপ্লবের রুলস। বিপ্লবের কোনো আলাদা নিয়ম নাই। বিপ্লব আপনি করেছেন, আমাকে হটিয়েছেন, আপনি যেভাবে চাইবেন সেইভাবে দেশ চলবে। অতএব এই যে বিপ্লব ছাত্ররা সংগঠিত করেছে তাদের নিয়মে এই দেশ চলবে, আওয়ামী লীগের নিয়মে নয়। আসুন আমরা বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনে দল মত নির্বিশেষে সবাই মিলে ফেসিবাদ আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দেই এবং ওদের ধান্দাবাজদের হাত থেকে দেশকে রক্ষা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।